এখানে কয়টা হয়? 1, 2, 3, 4, 5।
এটা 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 হলো ও তো আপনারা তো দেখলেন সুন্দর। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমরা তো আলহামদুলিল্লাহ ভালো আছি। আবার সেই ডেইলি রুটিন, ডেইলি ব্লগ, আবার বাজারঘাট। তো দেশ থেকে আসার পরে তেমন বাজারঘাট ছিল না, অল্প একটু ফুলকপি ছিল। আজকে ফুলকপি আর ফ্রোজেন শিম ছিল, দিয়ে রুই মাছ রান্না করছি। কি
মিড 2026 এর রিঙ্গিত 3.93 হয়ে যাবে।
মিড 2026-এ এটা কি প্রেডিকশন? প্রেডিকশন কি সবসময় ঠিক হয়?
নিউজে আসছে আর কি।
আচ্ছা, দেখা যাক। তো যাই হোক, আমরা এখন যাব ফার্স্ট ওয়্যার হাউসে, ওখান থেকে বাজারঘাট করব। এরপরে আমরা যাব একটু কোর্সে। কোর্সে আমার একটা জিনিস একটু দেখতে হবে, যদি কোর্স থেকে পারি নিব, না হলে আমি অনলাইন থেকে নিব। তো ঠিক আছে, চলুন যাওয়া যাক। তো এই যে আমরা চলে আসছি ওয়্যার হাউসে।
কবে আসবো?
এটা কি স্যান্ডউইচ স্প্রেড, স্যান্ডউইচ স্প্রেড, এটা একটা নিয়ে নিই। স্যান্ডউইচ কেমন হবে বুঝতেছি না তো। স্যান্ডউইচ, আচ্ছা এটা মেয়োনিজের মতো, মেয়োনিজ তো বাসায় আছে। Roasted seed, roasted sesame seed. যাই হোক, আর এটা হলো, এটা আমি সবসময় খাই আর কি, এটা আমার খুব পছন্দ। থাউজেন্ড আইল্যান্ডের সস, এটা বাসায় আছে, দরকার নাই। আর এটা কি অরিজিনাল সালাদ ড্রেসিং, এটা সালাদ ড্রেসিং। আমরা ইয়েতে আসছি, কি জানি বলে, এটা কেমন? এটা কি সুরেক? এটা কি সুরেক? ও আচ্ছা, সুরেক। এই সুরেকটাও সুন্দর, একদম বসার সিস্টেম সুরেক। আমরা হলো কোর্সে আসছি, সুশান্ত তাবিবের একটা বইয়ের র্যাক কিনতে হবে এখন, দুই ভাইয়ের বই তো, এটা সুন্দর আছে, এরকমই দেখছিলাম।
এরকম।
হ্যাঁ, এই টাইপেরই দেখছিলাম বসের বাসায়।
আচ্ছা, এটা আছে।
একটাই আর নাই? Only one, only one R
Over there, other side.
this side? Okay okay okay. এই যে সেম এটা দেখছি গো, সেম এটা, সেম সেম এটা, সেম এটা দেখছি,
কোনটা যেগুলো? হ্যাঁ,
একদম সেম টু সেম এটা।
দাম।
ওইটা থেকে এটা তো কম দেখাচ্ছে, 119, ওইটা 170 না কত জানি।
হ্যাঁ হ্যাঁ,
তারপরে যেখানে একটা আছে, এটা আবার বেশি বড় হয়ে যায় না,
এটা অনেক বড়, এটা তো জায়গা, আর এত বই তো আবার এতগুলো র্যাক মানে দরকারও পড়বে না।
এটা অনেক বড়। এটা সুন্দর কিন্তু,
এটা সুন্দর, মানে ওজনে আবার ইয়ে হয়ে যাবে না তো?
না ওজন তো ভালোই নিতে পারবে।
আচ্ছা,
উনি তো দেখলাম অনেক বড় বড় বই রাখা।
হুম হুম
নর্মালি তো বইয়ের র্যাক এরকমই হয়, এই যে এইভাবে করে রাখা যায় বা এভাবে করে রাখা যায়।
হুম। এটা হচ্ছে তোমার এটা একটু চওড়া না?
এটা একটু চওড়া চওড়া, আর এটা তাকটাও একটু বেশি আর কি।
Height same almost, একটু একটু একটু
height almost same, একটু চওড়া আর কি।
হ্যাঁ, এটা দরকার নাই, এটা অনেক বেশি বড় হয়ে যায়, বেশি বড় হয়ে যাবে এটা।
না এটা অনেক বড়, এত বইয়ের তো দরকার নেই। ওইদিকে একটা আছে দেখো, হ্যাঁ
এটা এটা তো চওড়া, তোমার জায়গা হবে কিনা?
চওড়া, হ্যাঁ জায়গা আছে ওইখানে চওড়া অনেকখানি। ওই যে ওই জায়গাটা, ওখান থেকে তো ওই সাদা ক্যাবিনেটটা সরাই ফেলবো, কিন্তু এটা ভালো লাগতেছে তাই না ওইটা থেকে? কি বলো,
এখানে কয়টা হয়? 1 2 3 4 5। হ্যাঁ, এটা নিচু, হ্যাঁ ঠিক আছে, কিন্তু মানে কম্পেয়ার করলে
এটা একদম নিচু। আমাদের বেড ফ্রেম যেটা বাসায় আছে বর্তমানে, আমাদের বেডরুমের বেড ফ্রেমটা চেঞ্জ করবো ভাবতেছিলাম, কারণ ওইটার অনেক জায়গায় একটু ডিফেক্ট হয়ে গেছে। চেঞ্জ না করলেও চলবে, বাট চেঞ্জ করব, তবে এখন না, পরে করব। তো একটু এই কারণে বেড দেখতেছিলাম। এখানে যে বেডগুলো আছে সবগুলাই হলো কুইন সাইজের, বাট আমরা একটু কিং সাইজেরটাই নিব, কারণ হলো আমাদের বেডরুমে যে বেডটা আছে সেটা কিং সাইজের। কিং সাইজের হলে একটু বড় সড়ো হয়, বাচ্চা টাচ্চা শয় লাফালাফি করে, ওদের জন্য একটু ইজি হয়, আর দেখতেও বড়, শুয়েও আরাম, এটাই আর কি। তো এখানে বেড ফ্রেমগুলোর আলাদা প্রাইস আর হলো ম্যাট্রেসের আলাদা প্রাইস। বেড ফ্রেমের দাম খুব বেশি না, বাট ম্যাট্রেসের দাম অনেক বেশি। তো আমি যে ম্যাট্রেসটা ইউজ করতেছি সেটা অনেক ভালো একটা ব্র্যান্ডের ম্যাট্রেস, আর ওইটার 25 বছরের ওয়ারেন্টি আছে, আমার 7 বছর চলতেছে আর কি। এই বেবি কটটা দেখে আমার খুব ভালো লাগতেছিল, কি সুন্দর বেবি কটটা। মানে এখানে আবার ডয়ারও আছে, বেবির জিনিসপত্র সুন্দর রাখা যাবে, খুবই সুন্দর। এটা আবার মুভও করা যায়, এদিক থেকে সেদিক নেওয়া যাবে।
এটা ভালোই ছিল, এটাও ভালোই ছিল।
হ্যাঁ তাহলে এটা নিবা? দেখো চিন্তা করে দেখো, নিয়ে ফেললে কিন্তু শেষ। এটা আবার নিচে যে সুন্দর, হ্যাঁ ভালো তো, ওই যে কালারিং টালারিং এগুলো সব ঢুকায় রাখা যায়।
ড্রয়ার আছে, হ্যাঁ ড্রয়ারটা তো ভালো না, ওর ভিতরে রাখতে পারবে।
হ্যাঁ দামে তো খুব একটা ডিফারেন্স না।
হ্যাঁ, this one is available?
Yeah?
This one available?
Yeah?
Which one better brother, this one or this one?
It's up to you. <laughs>
<laughs> Which one?
This one only for the door lah.
Yeah.
Yeah yeah,
And this four, এটা পাঁচটা,
ওইটা একই তো, এটাও চারটা, ওইটা পাঁচটা,
This one higher lah. This one higher.
হ্যাঁ এটা পাঁচটা থাকে, এটা তোমার একটা চারটা থাকে।
পাঁচটা। বাট এটা সুন্দর ডয়ারটা আছে আর কি।
হ্যাঁ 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 হ্যাঁ।
আবার এটার কালারটাও ভালো লাগতেছে, হোয়াইট একদম। নাকি এটাই নিব?
ওর এই জিনিসটা তোমার ইয়ে হয়েছে না তো, যে তোষানের এই মানে খুলে যায় যে।
না কি হবে, না খুলবে কেন?
আচ্ছা আচ্ছা,
দেখো তারপরও তুমি দেখো, চিন্তা করে দেখো, এটাই নিবা?
তাহলে এটাই এটাই দিতে।
<laughs> এটা আমারও ভালো লাগতেছে কিন্তু।
হুম, এটা কালারটা সুন্দর।
প্রাইস যদিও এটার কম, বাট খুব একটা ডিফারেন্স না।
হ্যাঁ, সাদা, একদম সাদা এটা কালার করে।
সাদা, হ্যাঁ সাদা। হ্যাঁ, এটা এটা মজবুতও মনে হচ্ছে আমার কাছে, তাই না?
হ্যাঁ হ্যাঁ।
এটার মধ্যে ধরো কালারিং টালারিং এগুলো হাবি জাবি রাখলাম।
হুম,
গিয়ে আজকে কিন্তু লাগাই দিবা, বুঝছো?
আজকে লাগাইতে হবে।
হ্যাঁ, আজকে রাত্রে লাগাই দিবা, সেট করে দিবা।
ওকে।
বাহ,
এটা কি? এটা কি?
এটাও র্যাক, ওরকমই বুক টুক হাবি জাবি টুকটাক রাখার র্যাক, সেলফ শেলফ।
শেলফ, কি শেলফ এটা? হ্যাঁ, জাস্ট শেলফ এটা।
ওদিকে যাই দেখি, আমি একটু ডাইনিং টেবিল দেখি। আমার ডাইনিং টেবিল নষ্ট হয় না, নষ্ট হয় না, নতুন কিনতেও পারি না। তো সামনে বাবার ওইটাই পছন্দ হয়েছে। বাহ, এই ডাইনিং টেবিলটা কিউট আছে, এই ডাইনিং টেবিলটা কিউট আছে।
এই ডাইনিং টেবিলটার দাম অনুযায়ী অনেক সুন্দর আর খুবই স্ট্যান্ডার্ড একটা ডাইনিং টেবিল। এরকম মার্বেল পাথরের ডাইনিং টেবিলগুলো ইদানিং মনে হয় অনেক বেশি পপুলার। আর চেয়ারগুলোও দেখেন কি সুন্দর। এটার দাম 1388 রিঙ্গিত, ওই 1400 রিঙ্গিতের মতোই ধরেন। 1400 রিঙ্গিত মানে বাংলাদেশি টাকায় যদি কনভার্ট করা হয় ধরেন 38,000 টাকার মতো পড়বে। কারণ 1000 রিঙ্গিতে এখন হলো 30,000 টাকা, কারণ এক রিঙ্গিত সমান এখন হলো 30 টাকা। আপনাদের ভাইয়াকে বললাম যে এই চেয়ারটাতে একটু বসো তো, তোমার একটা ছবি তুলি। আপনাদের ভাইয়া খুব আরাম করে বসেছে আর কি। আর হ্যাঁ, আমি বললাম যে তুমি সামনের দিকে আগাও, আমি এখানে ডাইনিং টেবিলগুলো একটু দেখে আসি। আমার ডাইনিং টেবিলটা অনেক মজবুত, এটা সহজে নষ্ট হওয়ার সম্ভাবনা নেই। যদি নষ্ট হয় তখন কিনবো ইনশাল্লাহ। এই টেবিলটা আমার কাছে খুব ভালো লাগছে, বাট এটার প্রাইসটা অনেক বেশি, এটা প্রায় 2700 রিঙ্গিত। 2700 রিঙ্গিত মানে প্রায় 67,000 টাকার মতো। হ্যাঁ, 67,000 টাকার মতো, অনেক অনেক। এখানে কাঠেরও আছে, এগুলাই যে মালয়েশিয়ান উড বলে যে, এগুলা বড় বড়, এগুলা হলো 8 সিটার। তারপরে হ্যাঁ 8 সিটারের, এইটা কাঠেরটা হলো 8 সিটারের। আসলে মেয়েরা তো আসলে একটু ঘর সাজানো জিনিসের প্রতি আগ্রহ থাকে অনেক। এই ডাইনিং টেবিলটাও সুন্দর, একদম কাঠের যে একটা কালার হয় সেই কালারের বার্নিশিং করা। আর আমার ফ্ল্যাটটা আসলে সবাই খুব পছন্দ করেছে, বিশেষ করে ফিটিংসগুলা সবাই খুব পছন্দ করেছে, আলহামদুলিল্লাহ। তো ফিটিংসগুলো আসলে আব্বা মা পছন্দ করেই কিনেছেন। তা আব্বার পছন্দ বিশেষ করে অনেক বেশি ভালো। আব্বা যদিও ছেলে মানুষ, কিন্তু কাপড় চোপড় কেনার ক্ষেত্রে আমি সবসময় আব্বার পছন্দটাকে প্রেফার করি। আমার আগে যদি ওড়না বা কোনো কিছু কিনতে হইতো আমি মাকে বলতাম যে মা আব্বাকে বইলেন আমার জন্য কিনে, তখন পাঠাইতে আর কি। কারণ হইলো আব্বা খুব সুন্দর পছন্দ করতে পারে। এই সোফাটা অনেক সুন্দর, অনেক সুন্দর এই সোফাটা, এটাও সুন্দর, বাট এটা তো আসলে কালারটা অত ভালো লাগছে না, বাট হোয়াইট কালারের সোফাটা খুবই সুন্দর। এটার দামটা ৪,৫০০ রিঙ্গিতের মতো। তো ঠিক আছে, অনেক সোফা অনেক ডাইনিং টেবিল দেখলাম, এখন নিচে যাই। তো এই তো কোর্সে তো আমাদের আসলে প্রায় আসা হয়, আর সব ইলেকট্রনিক জিনিস আমাদের এই কোর্স থেকেই কেনা। আপনাদের ভাইয়া অলরেডি সামনে বিল পে করার জন্য চলে গেছে। আমি হাঁটতে হাঁটতে একটু দেখতেছি, ঘুরতেছি ফিরতেছি, ভালো লাগে আসলে দেখতে, কারণ হলো কিনি আর না কিনি জিনিস দেখতে কিন্তু মেয়েদের ভালোই লাগে।
তো এই যে আমাদের কেনা হয়ে গেছে। প্রথমে একটা পছন্দ করলাম, পরে তোষানের বাবা আবার আরেকটা পছন্দ করলো। এখন হলো গাড়িতে ঢুকানোর যুদ্ধ, গাড়ির সিট ফেলে দিতে হবে, সিট ফেলে দিয়ে তারপরে ঢুকাইতে হবে। লম্বা তো, সিট ফেলে দিয়ে ঢুকাইতে হবে আর কি। আবার বাজারও আছে, হয়ে যাবে ইনশাআল্লাহ, সমস্যা নাই। ও আচ্ছা, এদিক দিয়ে ঢুকাই দিবে, বাহ সুন্দর সিস্টেম তো, সুন্দর সিস্টেম। তো এই যে গতকালকে আমরা এই বুক র্যাকটা কিনে নিয়ে এসেছি।
একটা তাবিব এই ভিতরে,
প্রথমে সাদাটা তো পছন্দ করলাম, পরে আপনাদের ভাইয়া বললো সাদাটার থেকে এটা নাকি বেশি ভালো লাগতেছে।
একটা তাবিব এখানে সিট করতেছে।
আর একটা তাবিব এখানে সিট করতেছে। এই বুক র্যাকে তাবিবকেই সুন্দর করে অর্গানাইজ করে রেখে দিব, বুক আর রাখতে হবে না।
আমো আমো, আমি এখানে ফিট করতে পারি মনে হয়।
বলো দেখি, ঢুকো দেখি, খুলে ঢুকো তো দেখি তুমি ফিট হও নাকি। খুলো, টান দাও, পুল পুল। ওই যে ফিট করতে গিয়ে তুমি তো পড়ে গেলা। আবার পুল করো, হ্যাঁ পুল,
ও ম্যাগনেট।
হ্যাঁ হ্যাঁ ম্যাগনেট পুল, হ্যাঁ দেখি ফিট হও নাকি তুমি, দেখি ঢুকো তো দেখি, দেখি দেখি বেবিটা ফিট হয়ে যায় নাকি। ও মা, তুমি তো ফিট হয়ে গেছো। আচ্ছা বের হও, আস্তে করে বের হও। তো এখন এটাকে তোষানদের রুমে নিয়ে যাব, নিয়ে সেট করে সব বই টই যা যা রাখার তোষান তাবিবের খুব একটা বই টই নাই, তোষানের আছে, তোষানের ভালোই বই খাতা আছে, যেহেতু বড় ক্লাসে উঠে গেছে। তো ওগুলা সব সুন্দর করে এখন এটাতে অর্গানাইজ করে রাখবো। আর সকাল থেকে টুকটাক রান্না বান্না করতেছিলাম, রাশেদা ভাবি আসছিল, ভাবির সাথে গল্প করলাম, ভালোই সময় কাটলো। তোষানদের রুমে তোষানদের পড়ার জিনিসপত্র রাখার ক্যাবিনেট, হ্যাঁ ভাইয়ার আর এই বুড়ার, এই দুই বুড়ার।
মায়ার আর আমার।
এখানে হলো তাবিবের এই বইগুলো হলো আমি যে, হ্যাঁ বই, হ্যাঁ বলো,
আর আমো, আমি সুপারম্যান যেটা ছিল ওইটা আমি এইটা ইউজ করতে পারি। তুল নেব না, ওটা আমি বলছি।
নাও নাও তোমার সুপারম্যান নাও। কেন এখানে থাকবে? না না, তো টুল দিয়ে তোমার নিতে হবে না, তোমার সুপারম্যান এখানে থাক, হ্যাঁ এখানে থাক সুপারম্যান।
হ্যাঁ, সিট করো। আর এটা এখানে, ওইটা
কোনটা না থাক, ওখানে থাক, সমস্যা নেই। তো এই যে সব বইটই এভাবে গুছানো থাকলে ভালো লাগে আসলে, আওলা ঝাওলা হয়ে থাকলে ভালো লাগে না দেখতে।
দেন এখানে কি করবো?
আর এই টেবিলটা তো ছোট, এই টেবিলে তো এত কিছু রাখা যায় না।
তো এই কারণে হয় না আসলে। এই যে তো আপনারা তো দেখলেন সুন্দর করে হলো মানে বুক র্যাকটা সেট করলাম। আসলে এটা অনেক দিন ধরে ভাবতেছিলাম কিনবো কিনবো, তো কেনা হয়ে উঠতেছিল না, কিন্তু এটা খুব দরকার ছিল, কারণ বই টই একটু গুছানো না থাকলে আমারও ভালো লাগে না। আবার তোষান দেখা যায় বেশিরভাগ সময় ও যখন টেবিলে বসে কম্পিউটারে গেম টেম খেলে তখন দেখা যায় যে ওর ক্রোমবুকটাকে এমনভাবে রাখে মানে যে কোনো টাইমে ক্রোমবুকটা পরে ভেঙে যাইতে পারে, এরকম অবস্থা। তো এই কারণে আসলে এই জিনিসটা খুব দরকার ছিল, তো ভাবলাম যে কিনেই ফেলি। তো কেনা হয়ে গেছে। ওই যে দেখেন আরেকজন কি করতেছে, কি করতেছ, কি করতেছ? সারাক্ষণ আছে নাম্বার ব্লক এই সেই হাবি জাবি, স্কুল তো বন্ধ এখন, এগুলা করে তাদের সময় কাটে আর কি। তা আমি বাংলাদেশ থেকে আমাদের মোটামুটি টুকটাক ভালোই শপিং টপিং করা হয়েছে, তার মধ্যে টুকটাক গিফটও পেয়েছি। আর এখানে যে দুইটা থ্রি পিস দেখতে পাচ্ছেন, এই দুইটা থ্রি পিস ভাবি আমাকে গিফট করেছে, আমার ভাবি আর কি। তা আমি যাওয়ার আগ থেকেই ভাবি বলতেছিল থ্রি পিস কি নিবি, কিরকম নিবি। আমি বলছি থ্রি পিস লাগবে না, কারণ আমি এখন আসলে বাহিরে আর অতটা থ্রি পিস আমার পরা হয় না, আমার বাসায় অনেক থ্রি পিস আছে অনেক। আমি বলতেছিলাম যে দরকার নাই থ্রি পিস। আর থ্রি পিসের প্রতি কেন জানি এখন আর আগের মতো অত আগ্রহ কাজ করে না। তো যাই হোক, তারপরেও ভাবি আসার আগ দিয়ে ভাবি দুইটা থ্রি পিস বের করে আমাকে বলতেছে এই দুইটা তুই বানাই নিয়ে যা, মানে ভাবির কাছেই ছিল মনে হয়। ভাবি বলতেছে এই দুইটা তুই বানাই নিয়ে যা। আমি বলতেছি যে থাক গা, থ্রি পিস লাগবে না। বলছে না তুই এই দুইটা বানাই নিয়ে যা, সমস্যা নাই। তো এই একদিনের মধ্যে আমাদের ওখানে যে এক ভাই আছেন হারুন ভাই, ওনাকে দিয়ে একদিনের মধ্যে বানাই নিয়ে আসা হয়েছে। তো ভালোই, খারাপ না, কিন্তু কবে পরা হবে সেটা জানি না আসলে, কারণ যেগুলো স্টকে আছে ওগুলাই পরা হচ্ছে না। আর আমি কি কি এনেছি সেটা আমার পুরো একটা লাগেজ ভর্তি, ওগুলো আমি যখন বের করব আপনাদেরকে দেখাবো, ওইটা নিয়ে একটা আলাদা ভিডিও করতে হবে। তো এই থ্রি পিসটাও সুন্দর, মানে দুইটাই কটনের মধ্যে। হ্যাঁ কটনই তো পরি এখন, তো আসলে ওই রকম ঝকমকো থ্রি পিস তো আসলে আর পরা হয় না। এটা হলো জামা, আমি না খুলি কারণ ভাঁজ খুললে আবার আমাকে ভাঁজ করতে হবে। জামার নিচে এরকম সুন্দর একটা পাড় বসানো আছে, এই যে সুন্দর একটা পাড় বসানো আছে। এগুলো হলো যে সুতা, জামা যে বানাইছে সুতা। আর হাতাতেও সুন্দর একটা কাজ আছে, এই যে হাতার কাজটা সুন্দর না, হাতার কাজটা খুব সুন্দর। এই যে ট্যাগটাও খোলা হয়নি, ট্যাগ কবে খোলা হবে আল্লাহ জানে। যাই হোক থাক, সুতা এখন না খুলি, খুললে আমার কার্পেটের মধ্যে সব সুতা পড়বে, সুতা পরে একদম অবস্থা খারাপ হয়ে যাবে, এগুলো এখানে থাক। তো এই একটা সুন্দর কাজ, ছিটা ছিটা কাজ আছে, যে সালোয়ার আর ওড়না, ওড়নাটাও সুন্দর। এখনকার থ্রি পিসের মেইন আকর্ষণ, বাবা ওনার সাইডটা তো খুব সুন্দর, যে খুব সুন্দর। দেখি ইনশাআল্লাহ ঈদের সময় হয়তো বা পরবো। ঈদের জন্য আসলে আমি তেমন কোনো কিছু শপিং করি নাই, কারণ ঈদের বহুত, বলো মা,
আমু এইটা বলছো নাকি ঈদ?
ঈদ, ঈদ ফেস্টিভ
ঈদ আমি জানি।
কি জানো?
ঈদ।
তারপর জিজ্ঞেস করলা কেন? এদিকে আসো। জামা ঠিক করে ভাঁজ করতে পারবো না। তো এইটা, এই একটা আর এই একটা। এই জামাটা খুব সুন্দর হয়েছে, এই জামাটা অনেক সুন্দর, কালারটা অনেক সুন্দর। এই টাইপের কালার মনে হয় আমি পরি নাই, তাই না? আপনাদের ভাইয়াকে যখন দেখাচ্ছিলাম তখন বলতেছিল যে এটার কালারটা খুব সুন্দর, বাট এটা টেলার্স একটা ভুল করে ফেলছে, মানে অল্প টাইমের মধ্যে বানাইলে যা হয় আর কি। এই যে দেখতে পাচ্ছেন এই ইয়োকটা, এই যে ইয়োকটা, এটা উনি এভাবে করে জাস্ট লাগাই দিছে, মানে জাস্ট এভাবে করে সেলাই করে লাগাই দিছে, কিন্তু এটা হলো ইয়োকটাকে সুন্দর করে কেটে তারপরে লাগাইতে হয়, কিন্তু এটা জাস্ট উনি <laughs> ভাবিও বলতেছে এটা কি করছে, এটা তো কাটবে তারপরে লাগাবে। আচ্ছা যাই হোক, যা করছে করছে, সমস্যা নাই। এটার হাতাটাও সুন্দর, এই যে কাজ আছে, হাতাটাও সেম, মানে এটাকে এভাবে করে কাটবে, এই টিস্যু কাপড়টা তখন আর ভিজিবল থাকবে না, টিস্যু কাপড়টা থাকবে না, জাস্ট এই ইয়কটাকে কেটে সুন্দর করে লাগাই দিবে। তো আর হয়নি কি আর করা, যাই হোক। তো এই একটা, তো দুইটা আর কি, দুইটা ভাবি গিফট করছে। আর এটার ওড়নাটাও খুব সুন্দর, এই যে ওড়নাটার সাইডটা খুব সুন্দর, ওড়নাটা ভারী অনেক, সাইডের কাজের জন্য অনেক ভারী ওড়না, খালি সুতা আর সুতা, দেখছো?
ভেতরে সাদা, ভেতরে সাদা নাকি?
হুম হুম এই তো সুতা তাহলে।
না না, এমনি একটা খুলো, এই যে সাদা কালো।
হুম, ও আচ্ছা, ও আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা দেখিনি। ও সাইডে আবার সাদা কালো আছে, এই দেখো সুতা, দেখছো? তো যখন পরবো তখন তো পরবই, সমস্যা নেই। এটা হলো সালোয়ার, এই হলো ভাবির দেওয়া উপহার। আসলে মা নাই, মা থাকলে মাও দিত, ওই জিনিসটা দেওয়াটা আসলে বড় কথা না, কিন্তু মা নাই, এটাই সবচেয়ে বেশি মিস করি।
আম্মু, কিছু বলে
বলো মা,
আমার একটা ড্রিম ছিল,
কি ড্রিম?
একটা ড্রিম ছিল, আমি মেক করছি 4 নিউ ফ্রেন্ডস।
হুম, ওকে।
আমার একটা বেবি ছিল, তুমি ভাইয়া আর তুমি ভাইয়া আর বাবা স্টে করেনি আমার সাথে, এমনি আমার ফ্রেন্ড ছিলাম।
হুম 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 তুমি অ্যালোন ফ্রেন্ডের সাথে স্টে করছো উইদাউট বাবা ভাইয়া এন্ড মি?
হ্যাঁ, ফ্রেন্ড কই কই তারপরে আমি অ্যাংরি ছিলাম, আপনাকে দেখাচ্ছিলাম।
ওকে, দেন finish.
Yes,
Okay, good job, অনেক সুন্দর ড্রিম করছে, খুব সুন্দর ড্রিম করছে আমার ছেলে, গুড জব বেবি। তো ঠিক আছে, তার ড্রিম দিয়ে আজকের ব্লগটা শেষ করলাম। আপনারা ধৈর্য ধরে তার ড্রিমটা শুনছেন, এজন্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।